সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তিরিশে জুলাই বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এ ধরনের শেয়ার এর বিনিয়োগকারীরা বড় ধরনের কিছু পেতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে একটি সেক্টরকে কেন্দ্র করে, যে সেক্টরের বর্তমান অবস্থান থেকে একেবারে কাছাকাছি, একেবারে ক্লোজে কাছাকাছি চলে এসেছে তার রিসেন্ট টাইমের রেজিস্ট্যান্স ব্রেকআউটের। তো আমরা বন্ধুরা আজকে সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব এবং রেজিস্ট্যান্স ব্রেকআউটের এর কারণে যে এই সেক্টরের বিনিয়োগকারীরা যে ভালো সফলতা বা বড় ধরনের কিছু সফলতা পেতে যাচ্ছে এটা অস্বীকার করা যায় না। তো বন্ধুরা আমাদের আজকের আলোচিত সেই সেক্টরটি হচ্ছে টেক্সটাইল সেক্টর। এই টেক্সটাইল সেক্টর নিয়েই আমাদের আজকে মূলত আলোচনা। আমরা আজকে দেখছি বন্ধুরা চার কোটি বাহান্ন লাখ একুশ হাজার ছয়শটি ভলিউম নিয়ে চুরাশি কোটি সাতাত্তর লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে আজকে এই সেক্টরটি দিন শেষে এক দশমিক শূন্য নয় ভ্যালু পয়েন্ট বেড়ে তিন দশমিক আট চার পার্সেন্ট ইনক্রিজ করে উনত্রিশ দশমিক পাঁচ এক ক্লোজ ভ্যালু ছিল। আজকে উনত্রিশ দশমিক চুরানব্বইও হয়েছিল, যা আমরা রিসেন্ট টাইমের মধ্যে যেটা সর্বোচ্চ ও ভ্যালু সেটা কিন্তু ক্রস করেছিল, যদিও হাই ভ্যালুটা ক্রস করেছিল। রিসেন্ট টাইমের হাই ভ্যালু আমরা ইতিপূর্বে উনত্রিশ বাহাত্তর দেখেছি, সেটা কিন্তু ক্রস করে আজকে উনত্রিশ চুরানব্বই আমরা দেখেছি। তো দেখুন বন্ধুরা, আমরা একটু পিছনে যাই, উনত্রিশ ষাট এই লেভেলে আমরা দেখছি উনত্রিশ ষাট, আর এরপরে উনত্রিশ বাহাত্তর ছিল। তো এই উনত্রিশ বাহাত্তরও ক্রস, এই যে এটা দশ বিশে জুলাইয়ের এটাই উনত্রিশ বাহাত্তরও আজকে হাই ভ্যালু ক্রস করে উনত্রিশ চুরানব্বই টাচ করেছে, যদিও ক্লোজ উনত্রিশ একান্ন। ক্লোজের ভিত্তিতে আমরা যদি দেখি সেটা কিন্তু অলরেডি ক্লোজের ভিত্তিতে কিন্তু তার রেজিস্ট্যান্স রিসেন্ট টাইমের ব্রেকআউট করে ফেলেছে। তো বন্ধুরা আমরা এই সেক্টরটি নিয়ে আমরা রিসেন্ট টাইমের অল্প সময়ের মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। সেক্টরটির আজকে মার্কেটে কিন্তু তিন নম্বর পজিশনে ছিল, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই সেক্টরটির এভারেজ হচ্ছে আঠারো দশমিক চার শূন্য, সেখান থেকে অনেক ভালো আছে। হাই ভ্যালু চৌত্রিশ দশমিক শূন্য এক, আশা করা যায় এই হাই ভ্যালুটা ক্রস করবে ইনশাল্লাহ। এবার আমরা এই সেক্টরটির আজকের অবস্থান দেখাবো। বন্ধুরা দেখুন এই টেক্সটাইল সেক্টরটি আজকে কিন্তু ভ্যালুর দিক দিয়ে আমরা যদি দেখি, ভ্যালুর দিক দিয়ে কিন্তু দুই নম্বর পজিশন হল চুরাশি কোটি টাকা লেনদেন করেছে, এগারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, এবং দুইশো চব্বিশ কোটি টাকা, ব্যাংকে তিরিশ দশমিক এক সাত পার্সেন্ট। তো আমরা দেখুন সেকেন্ড পজিশনে তার ছিল ভ্যালুর দিক দিয়ে, সাথে যদি আমরা তাদের গেনারের পজিশন দেখি তাহলে দেখছি একাশি, অসাধারণ ব্যাপার। অপরদিকে ব্যাংক এক নম্বরে থাকলেও এবং তাদের গেনারের দিক দিয়ে কিন্তু পার্সেন্টেজ পঞ্চাশ, তার মানে textile sector value plus gain উভয় দিক দিয়ে ডমিনেট করেছে। That means আমরা টেক্সটাইল সেক্টরকে এখানে ভালো অবস্থান দেখছি বলতে পারি। অপরদিকে ইন্স্যুরেন্স সেক্টর আমরা পঁচাশি, কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর আমরা ভ্যালুর দিক দিয়ে আবার চার নম্বরে। ওভারঅল আমরা যদি হিসাব করি ভ্যালু প্লাস গেনার উভয় দিক দিয়ে আমরা টেক্সটাইল সেক্টরকে এখানে ভালো অবস্থান দেখতে পাচ্ছি। এছাড়া আমরা আপনাদেরকে দেখালাম যে অলরেডি রিসেন্ট টাইমে রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে। এবার আমরা এই সেক্টর নিয়ে আরও আদ্যবন্ধ ও আপনাদেরকে জানা দেখাবো। বন্ধুরা, টেক্সটাইল সেক্টরের কিন্তু আমরা গেনার কিন্তু অনেকগুলো ছিল, যেমন সাতচল্লিশটি শেয়ার তাদের গেনার ছিল। বন্ধুরা, আমরা এবার টেক্সটাইল সেক্টরের Technical Analysis দেখব। দেখুন আজকে বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। ইএমএ ক্রস আজকে দেখতে পাচ্ছি আমরা, ইএমএ ক্রস এই ক্রস হতে দেখেছি গত পঁচিশে জুন, সরি চব্বিশে জুন ইএমএ ক্রস করছে এবং আমরা দেখছি এটা বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং এই সেক্টরটি অলরেডি ইচিমোকু ক্লাউডের উপরে আছে এবং এডিএক্সের মান আমরা দেখছি স্ট্রং পয়েন্টে রয়েছে, ঊর্ধ্বমুখী অবস্থান। আমরা Fisher transform blue line orange লাইনকে ক্রস হতে দেখেছি এবং ম্যাকডিও আজকে ক্রস হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ম্যাকডি ক্রস ওভার হয়ে গেছে এবং এই সেক্টরের মোমেন্টামও আপট্রেন্ড পজিশনে ক্রিয়েট করেছে এবং সুপার আপট্রেন্ড মানি ফ্লো আমরা ইনক্রিজ অবস্থানে আছে। আরএসআই ইন্ডিকেটার সেভেন্টি নাইন, যা এখনও বিনিয়োগযোগ্য আরএসআই আছে। Stochastic R S I buy signal create করে দিয়েছে, টু স্টেপ ইন্ডিকেটার আপট্রেন্ড পজিশনে রয়েছে। ওভারঅল আমরা সুপার ট্রেন্ডটা যদি দেখি এটা বাই সিগন্যালে রয়েছে। তো ওভারঅল আমরা এই টেক্সটাইল সেক্টরটি কিন্তু সুপার আপট্রেন্ড পজিশনের একেবারে দ্বার প্রান্তে এবং রেজিস্ট্যান্স যে রিসেন্ট টাইমের রেজিস্ট্যান্স এটা কিন্তু ব্রেকআউট করার একেবারে দ্বার প্রান্তে সামান্য কিছু ব্যবধান রয়েছে। ওভারঅল আমরা টেক্সটাইল সেক্টরের যে বিষয়টি আজকে বলতে চাই যে বন্ধুরা, আমরা এক তারিখে যে শুল্ক প্রত্যাহারের বিষয় রয়েছে, আমেরিকার ট্যারিফের বিষয়টি রয়েছে, এটার ব্যাপারে উনত্রিশ তারিখে আজকে গতকাল রাত্রে বাংলাদেশ টাইম এবং আজকে আমেরিকান টাইমে এটা মিটিং আছে এবং এইটার রেজাল্ট আমরা যে কোনো সময় পেয়ে যাব এবং সেক্ষেত্রে সরকার থেকে আশা করা হচ্ছে বিশ দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে হয়তো ট্যারিফটা বসবে এবং সে হলে টেক্সটাইল সেক্টরের যে এই যে স্তিমিত আছে, এত বাজার সাতশো সাতাত্তর পয়েন্টের ইনক্রিজের পরেও টেক্সটাইল সেক্টর বাড়ে নাই, তো সেই ক্ষেত্রে এটাতে একটা প্রভাব পড়তে পারে এবং ভালো অবস্থান হতে পারে এবং এটাই আমরা আশা এবং কামনা করছি। এবং যদি টেক্সটাইল সেক্টরের ট্যারিফের বিষয়ে যদি খারাপও আসে, তবুও কিন্তু একদিন নেগেটিভ হয়ে পরবর্তীতে আবার হাই অবস্থানে যাবে। তাই বন্ধুরা, আমরা আশা কামনা করছি এই সেক্টরটি ইনশাআল্লাহ যারা আছেন তারা ভালো একটা রেজাল্টের অপেক্ষায় আছেন এবং ভালো আশা করতেই পারেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।